মডেল হচ্ছে পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের হচ্ছে ক্ষুদ্রতম কণা। এটি একটি অক্সিজেন অক্সিজেন পরমাণুর মডেল। এখানে হচ্ছে মূলত পরমাণু হচ্ছে তিনটি কণা দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে। এখানে হচ্ছে এটা একটি অক্সিজেনে ইলেকট্রন আছে আটটি এবং তার সঙ্গে প্রোটন সংখ্যাও রয়েছে আটটি এবং নিউট্রন সংখ্যাও রয়েছে আটটি। নিউট্রন সংখ্যা আরেকটু মানে আরো বেশি হতে পারে, তবে এখানে হচ্ছে আটটি রয়েছে। এটা হচ্ছে নির্দিষ্ট কক্ষপথে হচ্ছে ইলেকট্রনগুলো ঘুরে, আর প্রোটন আর নিউট্রন হচ্ছে নিউক্লিয়াস, প্রোটন আর নিউট্রন দিয়ে নিউক্লিয়াস তৈরি, যা কেন্দ্রে থাকে। আর হচ্ছে এখানে ইলেকট্রনের ইলেকট্রনের মান হচ্ছে নেগেটিভ, প্রোটনের হ্যাঁ ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চার্জ পজিটিভ, আর হচ্ছে নিউট্রনের কোনো চার্জ নেই।
চার্জ চার্জ।
আর হচ্ছে আর
আচ্ছা, তোমার হাতে এটা কিসের?
এটাও অক্সিজেনেরই মডেল।
এটাও অক্সিজেনের না? আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। এবার এই যে এখানে দেখতেছি তোমরা অনেকেই অনেকগুলো করে নিয়ে আসছো, অনেক অনেক মডেল তৈরি করে আনছো দেখি। সবারই হাতে খুব সহজ উপকরণ দিয়ে তৈরি করা। এটা হচ্ছে কি দিয়ে, বোতাম দিয়ে, এটা মার্বেল দিয়ে, এটা পাথর দিয়ে না? অনেক সুন্দর, খুব সুন্দর হয়েছে তোমাদের। এবার ক্যালসিয়াম যে করছে, এটা এটা সম্পর্কে একটু আসল একজন ব্যাখ্যা করো ক্যালসিয়াম পরমাণুটা সম্পর্কে।
ম্যাম,
তুমি আঙ্গুল দিয়ে দেখাই, একটু দেখাই দেখাই বুঝাই বলবা, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে ক্যালসিয়াম এর পরমাণুর হচ্ছে পারমাণবিক সংখ্যা বিশ, তার সেই জন্য এখানে হচ্ছে ইলেকট্রন মোট বিশটি আছে তিনটি কক্ষপথের মধ্যে। এখানে হচ্ছে প্রোটনের হচ্ছে চার্জ পজিটিভ আর নিউট্রনের কোনো চার্জ নাই, এই জন্য নিউক্লিয়াসের মোট চার্জ হচ্ছে সবসময় পজিটিভ, আর হচ্ছে ইলেকট্রনের চার্জ নেগেটিভ, সেই জন্য নিউক্লিয়াসটা হচ্ছে এদেরকে আকর্ষণ করছে, যার কারণে এরা এই কক্ষপথের মধ্যে থেকে ঘুরছে। এবং হচ্ছে এটি একটি ক্ষারীয় ধাতু, এটার হচ্ছে গলনাঙ্ক আটশো আটশো বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক চোদ্দোশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। এটার আবিষ্কারক হামফ্রি ডেভি। এটা কাগজ, লোহা, খাবার, ওষুধ সহ বিভিন্ন বৈদ্যুতিক শিল্পে পাওয়া যায় এবং এটা মানবদেহে ইলেকট্রোলাইট হিসেবে থাকে।
আচ্ছা, অনেক সুন্দর। তোমাদের এই যে মডেলগুলো বানালা, এগুলো এগুলো বানিয়ে কি তোমাদের পরমাণু গঠন সম্পর্কে কি স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে?
জি ম্যাম।
হ্যাঁ, তাহলে এখন তুমি এতক্ষণ তো ওরা বললো, তুমি বলো তো দেখি পরমাণু কি কি নিয়ে গঠিত?
জি ম্যাম।
পরমাণু ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন নিয়ে গঠিত।
আচ্ছা, ধন্যবাদ। এবার তুমি বলো তো প্রোটন কি চার্জযুক্ত? প্রোটনের চার্জ কেমন, পজিটিভ না নেগেটিভ?
পজিটিভ। পজিটিভ।
ধন্যবাদ, অনেক সুন্দর।
পরমাণুর কেন্দ্রে কি কি থাকে তুমি বলো।
নিউট্রন থাকে আর প্রোটন থাকে।
আচ্ছা, ধন্যবাদ। এই পাশ থেকে ইলেকট্রনগুলোর কি চার্জ সম্পর্কে একটু বলবে, কে বলবে? তুমি বলো। ইলেকট্রনের চার্জ কি পজিটিভ না নেগেটিভ? নেগেটিভ, ধন্যবাদ। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে একটা পরমাণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা এবং পরমাণুর মধ্যে তিন ধরনের কি থাকে, তিনটি উপাদান থাকে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তো আমরা এটি সম্পর্কে আরও পরে জেনে নিব। ধন্যবাদ সবাইকে।